আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই আমাকে বকাঝকা করেন যে ভাই কুকুর পালেন কেন? তো কুকুর কেন পালি তার একটা নমুনা দেখেন। আমাদের এখানে প্রচুর শিয়ালের উৎপাত। শিয়ালের কারণে হাঁস মুরগি বাইরে ছাইরা পালা যায় না, তো যার জন্য যে কুকুর আনছি। আর দেখেন কুকুর কিভাবে শিয়ালরে তাড়াইতেছে।
আয়
আসো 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 টাইসন আসো, ওর পেটে কিন্তু আর জায়গা নাই।
তাও খাইবো, বান্দর আছে রে। এই যে ডিমেরি ইয়েরি।
তো আলহামদুলিল্লাহ আমাদের কুকুরগুলা খুব হ্যাপি ছিল। আমাদের এখানে তিনটা কুকুর। এই দেখেন হানি হলো ঘরের সামনে শুয়ে আছে আর চোখ জিলজিল করতেছে। আর যে টাইসন আর গুন্ডা খেলতেছিল, ঠিক গুন্ডার মুখের সামনে থেকে ওই একটা শিয়াল টাইসনরে নিয়ে গেল। টাইসন টাইসনের পিছে পিছে কিন্তু গুন্ডা অনেক দূর গেছে, যাওয়ার পরে ওরে ছাড়াইতে পারে নাই, ওই যে পরে ফেরত আসলো। তো এখন অনেকে বলতে পারেন যে ভাই রাতের বেলা এত ছোট বাচ্চা কুকুর বাইরে কেন? মানে গুন্ডা বড় হয়ে গেছে, হানি বড় হয়ে গেছে, ওরা বাইরে থাকলে সমস্যা নাই। হানি ছিল বাধা, হ্যাঁ, বাইদা না রাখলে যে আশেপাশের মানুষ হানিরে দেখে ভয় পায়, এর জন্য ওরে সবসময় আটকে রাখা হয়। কিন্তু গুন্ডা থাকে ছাড়া, মানে গুন্ডার একবার ছাড়ছি এরপর আর ধরতে পারি নাই। তো কিভাবে এটা হইল সেটা আপনাদেরকে আসলে দেখাই যে কার ভুলে আমাদের এই টাইসন শিয়ালের পেটে চলে গেল। তো এটা হচ্ছে তিন চার ঘন্টা আগে সন্ধ্যাবেলায় শহীদুলের মা প্রতিদিনের মতো আজকেও রাতের যে খাবার কুকুরের সেগুলা দিতেছে। আর বিশেষ করে খাবারটা ঘরের ভিতরে দেওয়া হয় যাতে ওই যে গুন্ডা ওই খাবারের লোভে ভিতরে যায়, তখন ওরা আমরা আটকে রাখতে পারি। তো আমি যখন এদিক দিয়ে যাই তখন কিন্তু আমি দেখলাম যে খাবার টাবার দিতেছে, কুকুরের বাচ্চারে ঘরে নিছে, সো আমি টেনশন মুক্ত। তো ভিতরে হলো ছোট্ট একটা খাঁচা আছে, হ্যাঁ, কারণ টাইসন অনেক ছোট, ওরা যদি এমনি ভিতরে আটকে রাখি তাহলে কিন্তু ওই বাঁশের ফাঁক দিয়ে বের হয়ে যায়, কারণ ঘরটা নির্মাণ করা হয়েছিল মূলত হানির জন্য, এত ছোট বাচ্চা কুকুরের জন্য না। তো এর আগে আমরা ওই টাইসনরে ওই যে কবুতরের ঘরে দিয়ে রাখতাম, কিন্তু সেখানে ওই যে মানে গুন্ডা একবার একটা কবুতর ধরে খাইছিল। তো টাইসনও বড় হইতেছে, যদি ধরে খাইয়া ফেলে এই ভয়ে আর কবুতরের ঘরে রাখি নাই, এখন আইনাই হানিদের ঘরেই রাখছি। তো সব ঠিক আছে, খাইতেছে, সেও খাবার টাবার দিয়ে চলে গেল। এই পর্যন্ত কিন্তু ঠিক ছিল দেখেন। তো টাইসনরে খাঁচা আটকে রাখার পরে পাঁচ মিনিটের মাথায় ও খাঁচার থেকে নিচে নেমে যায়। তো এটার পিছনে আসলে কারণ কি, আমরা নর্মালি টাইসন রে খাবার খাওয়াইয়া তারপরে খাঁচার ভিতরে ঢুকাই দিই। আর গুন্ডাটা যেহেতু আগলা, ওরে ধরা যায় না, ও ধরতে গেলে কামড় দেয়, ওর খাবারটা হলো ভিতরে রাইখে আসি। ও খাঁচার থেকে ওই যে বাইরে যে খাবারের একটা বাটি নামায় রাখছে, সেই খাবার খাওয়ার জন্য যেভাবে হোক খাঁচার থেকে মানে বের হয়ে গেছে। বের হয়ে এখন পর্যন্ত ঘরে আছে, এখনও ঘর থেকে বের হয় নাই। এই যে টাইসন কিন্তু বের হয়ে আসলো। তো শহীদুলের মা কিন্তু অলরেডি চলে গেছে, আমি চলে গেছি। আমরা সবাই জানি যে মানে টাইসন ভিতরে খাঁচায় আটকা, কিন্তু ও যে বের হয়ে গেল সেটা কিন্তু আর আমরা জানতে পারলাম না। আর সর্বক্ষণ তো সিসি ক্যামেরার দিকে তাকায় থাকা সম্ভব না। ও বের হয়ে কিন্তু ওই যে কবুতরের ঘরের পিছন সাইডে চলে গেছে। তো শহীদুলের মা চলে গেল, শহীদুল তখনও ছিল, ও বাচ্চাটারে খেয়াল করছে, হ্যাঁ, কিন্তু ও আর এটা আটকে যায় নাই, এইভাবেই ও বাড়িতে চলে গেছে। আর আমাদের কেউ বলে নাই যে বাচ্চাটা ছাড়া আছে। এরপরে যা হওয়ার তা তো হইলই। তো এই সিসি ক্যামেরা ফুটেজটা দেখে আপনারা কতটুকু কি বুঝছেন আমি জানি না, কারণ অতটা ক্লিয়ার না, বাট আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই। শিয়ালটা ছিল হলো আমার যে সোনের ঘর, ওই সোনের ঘরের ওখানে একটা ফুল গাছ আছে, ওই ফুল গাছের ওখানে লুকায়া। তো গুন্ডা আর টাইসন হচ্ছে ও একদম ওই যে কবুতরের যে খাঁচা, ওই খাঁচার যে ডোয়া সেইখানে মানে বসা ছিল, এবং ওই শিয়াল যেদিকে থেকে আসছে ওই দিকে তাকায় ছিল। যতক্ষণ ওই দিকে তাকায় ছিল ততক্ষণ কিন্তু শিয়ালটা আসে নাই। আর যেই মাত্র টাইসন ওখান থেকে মানে মুখটা অন্যদিকে ঘুরাইছে, মানে হানির দিকে আসছে, তখনই পিছন দিক থেকে শিয়ালটা দৌড়ে আসে। আইসা প্রথমে ঘাড়ে ধরতে যায়, ধরে নিয়ে আসে, নিয়ে আসার পরে ওই যে গাছের সাথে বাই যায়, মানে একবার ছুইটা যায়। হ্যাঁ, ছুইটা যাওয়ার পরে আবার দ্বিতীয়বারের চেষ্টায় যায় ওরে নিয়ে যায়। তো এরপরে গুন্ডা সাথে সাথে গেছিল, বাট হানি ছাড়া থাকলে হয়তো নিতে পারতো না, বাট যা হবার তো হয়েই গেল।
তোর কি মানে কামে মন নাই না? ক এই খাঁচার ভিতরে কিভাবে কুকুরটা থাকবো? হে তো দায়িত্ব পালন করছে, হে হের দায়িত্ব পালন করছে যে কুত্তারে খাইবার দিয়ে আমি এই খাঁচার মধ্যে ঢুকাইছি, কিন্তু খাঁচার তলি আছে না কি আছে এটা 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 হে দেখলো না। আচ্ছা, দেখার পরে তুই এনে বাড়িতে থাকা অবস্থায় তুই তখন ওই পিছন দিয়ে কাম করতাছ, কাম করা অবস্থায় কিন্তু ওই কুকুরটা বাইরে আইছে, আর হে যখন এটা ভিতরে ঢুকায় তখন আমি এনে যাই, বুঝছো না? আর ওই যে ইয়ের থেকে কটা পোলা বানাইছে ওই খেলাধুলার ব্যাপারে, আমি অগহাতে দেখা করার জন্যে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ। আর তুমি দেখা করো আর আমি মধ্যে আহি।
তারপরে তুই ওন দিয়ে যখন আহস, ঠিক আছে, তখন কুত্তা কালাটা এনে তোর পিহি দাব এই করতে করতে তুই সিসি ক্যামেরা ফুটেজ দেখিসনি, এই এই পর্যন্ত আইছে, তুই সবার সবাই হ্যাঁ পড়লি, ঠিক আছে। আর তোর একদিন কইছি যে হানিটার একটু সাইডে রাখবি, নয়টা দশটা পর্যন্ত সাইডে রাখবি, সন্ধ্যার সময় দশটার সময় লাগলে আবার বানিয়ে দিবি। তো এই হানি ছাড়া থাকলে তো এই হিয়ালে নিয়ে হারে না। কেমন শিয়াল এমন যদি হইতো যে আমার ওই কুকুর আইডিয়া যায় ওই ভুট্টা ক্ষেতের কিনারে গেছে বা ইয়েতে গেছে, তাহলে একটা কথা, এনে বহা এই সাদাটা আর ওরে গোনে নিয়ে গেল
এনে এনে ঠিক নিয়ে গেল। এই হানি ডাইল ওই মুখের সামনে বহা দিকে দৌড় দিয়ে ঘরে দিয়ে হারে নাই, বলে দৌড় দিয়ে এনে গেছে, এন থেকে আমনে দাবার দিয়ে হে নিয়ে গেল।
না, ওনতে দাবা দেয় না, টেরই পায় নাই শিয়ালটা। এত ওই সাদাটা বয়ে রয়েছে ওই ওই যে ইয়েতে পারে, ঠিক আছে। আর হেয়ালটা আইসে তেন দিয়ে এন দিয়ে হে তো এন থেকে ধরছে, এন থেকে থাপা দিয়ে ধরছে, ধরে টান দিছে, প্রথম টানে ছুটে গেছে, আবারও ধরছে, পরে হে সাদাটা আবার পিছে পিছে এই মিহি গেছে, এই ভুট্টা ক্ষেতের মিহি যাই একটু পরে আবার সাদাটা আয়া পড়ছে।
একবার সাদাটার মুখের বগল থেকে নিয়ে গেছে। আর ও নিজেই তো ফুলাহান, ওরে আর একদিন তো ওরে প্রায় মাইরে হেলাইছিল, ঠিক আছে? দাবার দিলে কাম হবো না তো। ও আর একদিন দো একবার হিয়াল ওর দৌড়ছিল, পরে আমি সিসি ক্যামেরায় দেখে আওয়াজ পেয়ে দৌড় পেরে আই হলো ওটারে ছাড়াইছি।
ও তো বাচ্চা, ও কি বড় হইছে নাকি? ও তো বাচ্চা, ও এখন ডাক ডাক দিলে বুকা লাহে।
না আমি তগ তগ মা মা আর পুলার কাণ্ড কারখানায় আমি একবারে অসন্তুষ্ট আজকে, ঠিক আছে? মানে আমি এখন শোকই শোক বলারতেছি না, মানুষ মরার শোকের মতো লাগতেছে, মানে এতটাই ও শিকার হয়ে গেছিল, ঠিক আছে?
আর সবার হাতেই খুব খাতির হয়েছিল।
মানে বলার বাইরে, হানির বগলে তো যাওয়াই যায় না, মাক্কামাক্কি করে, আর ও সুন্দর একবারে, মানে আমি কি কমো আসলে
ও ঘরেও যদি গেত, যদি কইতাম যাও যাও যাও, ও চলে আইতো।
সম্পূর্ণ। আর আমি ও সিসি নর্মালি কুত্তা একটু খেয়া করলে আমি সিসি ক্যামেরাতে তাকাই, ওই দিন হলো আমি হইয়া পড়লাম, আমার শরীরটা একটু কেমন জানি লাগলো, তা তারা হইলো চেয়ারে বইহা বইহা বই কার্টুন দেখলো আমার ল্যাপটপে, যার কারণে ওরাও আর এগুলো খেয়াল করে না।
অত হইয়া পড়া নেই, কার্টুন দেখছি। হ,
একটু কুত্তা আওয়াজ করলে আমি অমনি সিসি ক্যামেরাতে তাকাই যে আচ্ছা দেখি কি হয়েছে। আমি সিসি ক্যামেরায় দেখি তখনও কিন্তু আমি দৌড় বাইরে হ্যাঁ ভুট্টা খেতে যে উলালি করে এটা বাইর করে হারি
আবার আমরা যেন ওই ঘরে গেলাম, ওসম কেউ তো কোথায় শব্দ করে নাই, শব্দ যদি করতো তাহলে আইতাম গিয়ে।
না। তুই একটা জিনিস মিসিং, তুই তোর মায়ের যায় কসকে, তুই আমারে কয়ে যাবি যে এই অমুক জিনিসটা দেখতাছি না, আমরা এক লগে বিশ্রামু, এক লগে দেহমু। তুই তোর মায়ের খবর খেয়ে কি লাভ পাইছ আমার বোঝা, তাতে কি এটা ফেরত আইছে? আর তুই যদি তখনই আমাকে কইতি তাহলে তারা আছে, আমি সব বা তুই আছো, সবাই মিলে বিশ্রাম, আমি সিসি ক্যামেরাতে চেক করে দেখতে পারতাম যে কোন থেকে কোনে গেল জিনিসটা। এর আগে যে সাদা দাঁড়িয়ে গেছাল, পরে আমি সিসি ক্যামেরাতে বিশ্রিয়ে দেখাইলাম যে এইদিকে গেছে, পরে হেন দিকে ধরে নিয়ে আইলো। হাঁসের বাচ্চা মরে গেছে, ঠিক আছে, তোর কোনো ই নাই। আমি হ্যাঁ প্রতিদিন গুনি কিরে কম কে, কয় যে মরে গেছে মরে গেছে, কি লেগা মরছে কোহেটা ফালিয়া দিছ, তাহলে কি লেগা মরলো ওটা তো আমি দেখলে ইনভেস্টিগেট করতে পারবো।
আর খাবো হইছে,
যেমন এই যে এখন একটা মরে রয়েছে, এটা তো কালকে পাও প্যারালাইসিস চলেছে হেডেই না, তাহলে হেডে তাহলে এগুলো খেয়াল রাখিস না।
কিন্তু নিচের ডাই ওই হইতো না যদি বান দিয়া থুইয়ে গেত, মানে নিচেরটা তো তো উল্টায় হালাই নাই কে। তাও যদি ওইতে যদি কইতো কিংবা ওর মাই যদি কইতো বাইরে হইছে বাইরে হইছে।
ও নিজে দেখছে সন্ধ্যার সময় যে কুত্তা সাউ দেখতাছে না, ঠিক আছে, তখনও যদি আমাকেও হ্যাঁ কয়, তাই কিন্তু আমি ওই সময় নগদের উপর সিসি ক্যামেরা চেক করে করে দিয়ে পারি কোন জায়গা আছে। ও আমার না কেউ বাইতে ওর মায়ের কইছে, ওর মা আবার তারা মেলায় গেছে কালকে, মেলা থেকে বারো বাজা আনছে, ওর মায়ের ফোন করে আনছে বারো বাজা খাবার ছেলে আহ খাও। হেবিডে নিক নিক করে কিন্তু এক ঘন্টা পরে আমার রাইতে বা বাড়িতে থাকে, তাও একবারও কয় নাই যে শহীদুলের কথা কইছে। ও তো মনে থাকবো কে, এটা তো আমার বাড়ির আমার বাড়ির জিনিস, তোমার বাড়ির জিনিসের একটা ডিম হারাইলেও তোমার তিন দিন শোক থাকতো। এখন থেকে সন্ধ্যার থেকে দশটা পর্যন্ত ওরে ছাড়ি দিয়ে থুবি।